আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, পবিত্র কোরআনে কতজন নবীর নাম উল্লেখ রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে পঁচিশ জন নবীর নাম। মাক্কি সূরা ও মাদানী সূরা বলতে কী বোঝায়? সঠিক উত্তরটি হচ্ছে মাক্কি সূরা মদিনায় হিজরতের পূর্বে যা নাজিল হয়েছে, মাদানী সূরা মদিনায় হিজরতের পর যা নাজিল হয়েছে। মাক্কি সূরার সংখ্যা কত? সঠিক উত্তরটি হচ্ছে ছিয়াশিটি। মাদানী সূরার সংখ্যা কতটি? সঠিক উত্তরটি হচ্ছে আঠাশটি। পবিত্র কোরআনে কোন সূরার প্রতি আয়াতে আল্লাহ শব্দ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা মুজাদালা। কোরআনের কোন কোন সূরা আলহামদুলিল্লাহ দ্বারা শুরু হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ফাতিহা, সূরা আনআম, সূরা কাহাফ, সূরা সাবা, সূরা ফাতির। পবিত্র কোরআনের কোন সূরায় কত নম্বর আয়াতে অজুর ফরজ সমূহ উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা মাইদা আয়াত নং ছয়। পবিত্র কোরআনের কোন সূরায় কোন আয়াতে চুরির দণ্ডবিধি উল্লেখ হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা মাইদা আয়াত আটত্রিশ। কোরআনের কোন সূরায় কোন নম্বর আয়াতে যাকাত বন্টনের খাত সমূহ আলোচনা করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তওবা আয়াত নং ষাট। কোরআনের কোন সূরায় কোন আয়াতে সিয়াম সম্পর্কিত বিধিবিধান উল্লেখ হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা আয়াত নং একশো তিরাশি ও একশো সাতাশি। পবিত্র কোরআনের কোন সূরাটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের কারণ ছিল? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তোহা। কোন সূরায় বদর যুদ্ধের ঘটনাবলী উল্লেখ হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা আনফাল আয়াত নং পাঁচ থেকে উনিশ, একচল্লিশ থেকে আটচল্লিশ, সাতষট্টি থেকে উনসত্তর। কোন সূরায় খন্দক যুদ্ধের ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা আহজাব আয়াত নং নয় থেকে সাতাশ। কোন সূরায় তাবুক যুদ্ধের ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তওবা আয়াত নং আটত্রিশ থেকে একশো উনত্রিশ। কোন সূরায় বনি নজিরের যুদ্ধের ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা হাশর দুই থেকে চোদ্দ নং আয়াত। কোন সূরার কোন আয়াতে হুনায়ন যুদ্ধের কথা আলোচনা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তওবা আয়াত নং পঁচিশ এবং ছাব্বিশ। কোন সূরায় হস্তি বাহিনীর ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ফিল।
কোন সূরার কোন আয়াতে জুলকারনাইন বাদশার ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাহাফ আয়াত নং তিরাশি এবং আটানব্বই। কোন সূরার কোন আয়াতে মসজিদে আকসার কথা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বনি ইসরাইল আয়াত নং এক। সর্বপ্রথম কোন সাহাবী মক্কায় উচ্চ স্বরে কোরআন পাঠ করেন? সঠিক উত্তরটি হচ্ছে আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সূরার কোন আয়াতে কারুনের কাহিনী উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাসাস আয়াত ছিয়াত্তর থেকে তিরাশি।